একটা সিক্রেট ইনফরমেশন আসে যে নূরপুর ওয়ার্ড নাম্বার 2-এ কেউ বা কাহারা তারা আবার বার্মিজ সিগারেট পাচার করার উদ্দেশ্যে কিছু মালের যোগান দেয় এখানে। তো ওই সোর্সের ভিত্তিতে আমরা ওয়ার্ড নাম্বার 2-তে একটা রেড করি। রেড করার সময় আমরা দেখতে পারি যে একটা বাড়িতে তালা লাগানো, ওই বাড়ির মালিক কেউ নেই। তো আমাদের টিপ অনুযায়ী ওই বাড়িতেই, ওই ঘরটাতেই আছে বলে আমরা জানতে পারি। তো তারপর আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে এবং ওয়ার্ডের যে মেম্বার ছিল এবং উপপ্রধানের সামনে নূরপুর এরিয়ার আমরা সব লিগ্যাল ফর্মালিটিস মাথায় রেখে এবং লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে আমরা ওই ঘরের তালা ভেঙে আমরা অ্যারাউন্ড 4 লক্ষ বার্মিজ সিগারেট উদ্ধার করতে পারি এবং যেটার বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা।
আপনার সাথে এটা কে ছিল?
আমার সাথে এই অপারেশন।